বিয়ের মণ্ডপে চন্দ্রশেষ রায়কে সরিয়ে শ্যামলীকে বিয়ে করলো অনিকেত। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের শ্যামলীর বিয়ে নিয়ে ঘটতে চলেছে এবার নতুন ধামাকা। শ্যামলী ও অনিকেত একে অপরের মুখোমুখি। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শ্যামলী কলকাতায় আসার পরে যখন জানতে পারল চন্দ্রশেষ রায় ও তার বিয়ের আয়োজন গ্রেট বেঙ্গল ক্যাটারার করছে, এটা জানা মাত্রই শ্যামলী চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, আমি কোনোভাবেই স্যারের মুখোমুখি হতে পারবো না। এদিকে অনিকেতও গ্রেট বেঙ্গল ক্যাটারারের জন্য ডেডিকেশন দিয়ে কাজ করতে থাকে। শ্যামলী ও চন্দ্রশেষ রায়ের বিয়ের সকল রিচুয়ালের সময় শ্যামলী ও অনিকেত মুখোমুখি পড়ে যায়। এরপর শ্যামলী ও অনিকেত একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এইসব দূর থেকে বিনতি ও সুরতাদি দেখে ফেলে আর তাদের সকল কথা শুনতে থাকে। এদিকে অনিকেত রেগে শ্যামলীর দিকে তাকিয়ে বলতে থাকে, শ্যামলী তুমি এই লোকটাকে বিয়ে করছো? এই লোকটার জন্য আমার থেকে এতদিন দূরে ছিলে? আমি কখনো ভাবতে পারিনি তুমি এতটা নিচে নামবে। এই কথা শুনে শ্যামলী কোনো কথার উত্তর না দিয়ে সাথে সাথেই কান্না করে সেখান থেকে চলে যায়। আর এসব কথা শুনে বিনতি ও সুরতাদি একে অপরের দিকে তাকিয়ে বলতে থাকে, আমাদের আসল সত্যটা জানতেই হবে। আর বিনতি তখনই বলে ওঠে, আমার মনে হয় মালা দিদি এই লোকটাকেই ভালোবাসে আর আমাদের মালা দিদির থেকেই সবটা জানতে হবে। আর সাথে সাথে শ্যামলীর রুমে গিয়ে তাকে বারবার প্রশ্ন করতে থাকে। শ্যামলী তখন কান্না করে বলে ওঠে, আমি স্যারের কাছে ফিরে যাওয়ার রাস্তা নিজেই বন্ধ করে এসেছি, আর জোরে জোরে কান্না করতে থাকে। এরপর দেখা যায় বিনতি ও সুরতাদি বলে ওঠে, আমাদেরই কিছু একটা করতে হবে তাদেরকে এক করার। এরপর দেখা যায় গ্রেট বেঙ্গল ক্যাটারারের জন্য অনিকেত নিজের দায়িত্ব নিয়ে সকল বিয়ের আয়োজন করতে থাকে আর শ্যামলীকে সুন্দর করে সাজিয়ে বিয়ের মণ্ডপে নিয়ে আসা হয়। এদিকে অনিকেত কষ্ট পেয়ে সে মণ্ডপ থেকে সরে গেলে বিনতি ও সুরতাদি অনিকেতের কাছে গিয়ে বলে ওঠে, দিদি আমাদের জন্য এই বিয়েটা বাধ্য হয়ে করছে, আমাদের শুকতারা কোম্পানিকে বাঁচানোর জন্য। আর সকল ঘটনা অনিকেতকে খুলে বলে। আর কথাগুলো শুনে অনিকেত চমকে ওঠে আর সাথে সাথে বিয়ের মণ্ডপে গিয়ে বলে ওঠে, দাঁড়ান পণ্ডিত মশাই, এই বিয়েটা হবে না, শ্যামলের বিয়ে শুধু আমার সাথেই হবে। এই কথা শুনে চন্দ্রশেষ রায় রেগে যায় আর তখনই শ্যামলীর বলা সকল কথা মনে পড়ে যায় আর বন্দুক বের করে অনিকেতের দিকে বন্দুক তাক করে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বতে।